আমার সারিকা ফ্রেন্ড। এই চাচি বান্ধবী ভিডিও করো। ও আচ্ছা আচ্ছা, জলদি ফোকাস করো। এটা তোমার টিচার। এই যে এগুলো সব একসাথে পড়তো। হ্যাঁ একসাথে।
গাইজ, ম্যামের চ্যানেলকে আপনারা সবাই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ঠিক আছে।
এই যে এটা আমার স্টুডেন্ট, এটা আমার স্টুডেন্ট, ভার্সিটিতে পড়ে, সবাই বড় হয়ে গেছে এখন। দেখা হবে। আইসেন আপু, বাসায় আইসেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কিছুদিন আগে আমি আমার ফ্রেন্ড সারিকা ওর বড় ভাইয়ের বিয়েতে গিয়েছিলাম বৌভাতে। তো গিয়ে খালামার সাথে দেখা করেছি, প্রথমে ওনার সাথে ওনার শারীরিক খবরাখবর নিয়েছি, এরপরে চলে গিয়েছি উপরে নতুন বউ ওকে দেখতে। তো এটা হচ্ছে নেহা, আমার স্টুডেন্ট।
ও আচ্ছা আচ্ছা, জলদি ফোকাস করো। এটা তোমার টিচার। ঠিক আছে ঠিক আছে। পোস্টটা ভালো ছিল আসলে। এই যে এগুলো সব একসাথে পড়তো। হ্যাঁ একসাথে। একসাথে তো ফাঁকি বাজ না। আচ্ছা নাবিল কই? নাবিল নাবিল নিচে। ডাক দিব?
দুই হাজার আটে একটা কিন্ডারগার্টেন স্কুলে থাকাকালে সারিকার সাথে আমার পরিচয় হয়েছে এবং সেই থেকে বন্ধুত্ব। এটা হচ্ছে নাবিল নেহার ভাই, ওরা হচ্ছে সারিকার চাচাতো ভাই বোন এবং সারিকার চাচাতো ভাই সিয়ামও, ওরা হচ্ছে আমার স্টুডেন্ট, আমি ওদেরকে পড়াতাম। আর আমার ছেলে কিন্তু আবার সারিকার কাছে পড়তো।
গাইজ, ম্যামের চ্যানেলকে আপনারা সবাই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ঠিক আছে, ওকে।
এই সিয়াম, এদিকে আসো। এই যে এটা আমার স্টুডেন্ট, এটা আমার স্টুডেন্ট, ভার্সিটিতে পড়ে, সবাই বড় হয়ে গেছে এখন। এই যে আমার সারিকা ফ্রেন্ড। এই চাচি বান্ধবী ভিডিও করো। এটা হচ্ছে আমাদের চাচি।
এটা ভাবি সারিকার ফুফাতো ভাইয়ের বউ। তো সারিকার চাচি, ফুপি, ভাই বোন সবার সাথেই কিন্তু আমার খুবই ভালো সম্পর্ক ছিল এবং আছে।
এই এগুলো সব আমার স্টুডেন্ট।
তো এটা হচ্ছে সারিকার বড় ভাই, ওনারই bow Bhat. তো এরপরে বউয়ের সাথে পরিচয় হতে গিয়েছি এবং কথা বলেছি।
ভাবি, আমি সারিকার ফ্রেন্ড। ওয়ালাইকুম আসসালাম।
ভাবির নাম যেন কি ভাবি? মনিকা না? মনিকা আক্তার সাদিয়া। যাই হোক, দেখা হবে। আইসেন আপু, বাসায় আইসেন। আমি যাই, খুব কম যাওয়া হয় আর কি। খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ হ্যাঁ।
তো আমার সব স্টুডেন্টদের সাথে অনেক বছর পরে দেখা হয়েছে, ওরা এখন সবাই বড় হয়ে গিয়েছে, যে যার কর্মে ব্যস্ত। তো সব কিছু মিলিয়ে দিনটি কিন্তু খুবই ভালো গিয়েছে এবং চাচি এবং সবার সাথে দেখা হয়ে খুবই ভালো লেগেছে। পুরনো অনেক কথা গল্প আমরা করেছি। তো আজকে আমি আরও একটা কথা আমার মনে পড়ছে, নূর ভাবির ছেলে যে নিহাল, নিহালও কিন্তু ওই একই স্কুলে পড়তো এবং নিহালকে আমিও পড়িয়েছি। তো এই একই স্কুল থেকেই কিন্তু সবার সাথে পরিচয় এবং সবাই আমার স্টুডেন্ট, আমার সন্তানের মতো। তো সবাইকে অনেকদিন পরে দেখেছি, সত্যি খুব ভালো লেগেছে। যে যার মতো ব্যস্ত থাকার কারণে এখন হয়তো আগের মতো আমাদের সেই যোগাযোগটা হয় না। জীবনের সব মানুষ কিন্তু মনের মতো হয় না, আর যারা হয় তাদের কিন্তু ভোলা যায় না। জীবনের উত্থান পতনের মাঝেও যে মানুষগুলো আপনার আমার সাথে শেষ পর্যন্ত থেকে যায় তারাই হচ্ছে সত্যিকারের বন্ধু। তো সব মিলিয়ে এই হচ্ছে আমার আজকের ভিডিওটি। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।